হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আপনাদের মোবাইলে যদি কোনো জিমেল অ্যাকাউন্ট যদি মোবাইল থেকে রিমুভ করতে চান, আজকের ভিডিওতে আপনাদের জন্য, কারণ আজকে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে পারেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দিই। তো হ্যালো গাইস, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদের মোবাইল থেকে যে জিমেল রিমুভ করতে চান সেটার জন্য আপনাদেরকে প্রথমে সেটিংস অপশনে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পরে নিচে যাবেন, একটু নিচে গিয়ে এখানে খুঁজবেন পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট। বিভিন্ন মোবাইলে বিভিন্নভাবে এটা পাবেন, আপনারা শুধু খুঁজে নেবেন। আমি রিয়েলমির মোবাইল দেখাচ্ছি, আপনাদের অন্য মোবাইল হতে পারে, আপনারা শুধু খুঁজে নেবেন অথবা এখানে সার্চ দিয়ে দিবেন পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট। তো আমি পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট এটা আমার সামনে রয়েছে, এখানে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে জিমেলগুলো চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ব্লার করে রেখেছি কারণ এগুলো পার্সোনাল জিনিস, আপনারা বুঝতে পারছেন। তো জিমেল অ্যাকাউন্টে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট। এখানে আপনারা ক্লিক করার সাথে সাথে আপনাদের যে জিমেলটি রিমুভ করতে চাচ্ছিলেন সে জিমেলটি রিমুভ হয়ে যাবে অটোমেটিক, আর কখনোই এটা আপনার মোবাইলে থাকবে না যতক্ষণ না আপনি এটা লগ ইন করেন। বুঝতে পেরেছেন তো গাইস? তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো গাইস, টাটা, বাই বাই।